আচ্ছা, এই ধানটা আপনার কাটা হয়ে গিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ধানটা কাটা হয়ে গেছে, পড়ে গিয়েছিল সেই জন্য।
আচ্ছা, ঝড়েতে মানে ধান এত সুন্দর ধান হয়েছে, সেই ওয়েটটা রাখতে পারেনি বলে।
হ্যাঁ, ঝড়েতে পড়ে গেছিলো, ওয়েটটা রাখতে পারিনি। হুম, এই।
ও, মোটামুটি বারো ইঞ্চি পর্যন্ত শীষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এক একটা ইয়েতে প্রায় পঁচিশটা ছাব্বিশটা কাট কাঠি ছিল।
আচ্ছা, এটা ও এক একটা গোছেতে মানে যতগুলো পাশকাঠি ছেড়েছে ততগুলোই ফলে গিয়েছে এই জমিটায়।
হুম, হ্যাঁ, ততগুলি ফলেছে ফলেছে।
ও, এটা কি ধান ছিল?
এটা স্বর্ণ। হুম, লাল স্বর্ণ, লাল স্বর্ণ।
স্বর্ণ, ওই লাল স্বর্ণ যেটা বলা হয়। হুম, আচ্ছা আচ্ছা। আপনি মোটামুটি কত বিঘে চাষ করছেন
আমার মোটামুটি এবারে স্বর্ণ, বর্ষা ধান, স্বর্ণ ধান আছে মোটামুটি ধরুন প্রায় ছাব্বিশ বিঘে,
বর্ষায়? ও, সব মিলিয়ে মোটামুটি তিরিশ চল্লিশ বিঘা হয়েছে।
তিরিশ তিরিশ বিঘে মতো।
ও, এলাকার মানুষরা দেখি কি বলছে মোটামুটি?
এলাকার মানুষরা বলছে যে এমনি ঠিক আছে, ধান তো ভালোই হয়েছে, কী দিয়ে চাষ করেছিস, আমরা হয়তো পরের বার একটু করবো, দেখবো, এসব বলছে, খুব ভালো হয়েছে।
ও
প্রথমে তো বলছিল ওইটুকু সার দিয়ে কী করে চাষ হবে।
আচ্ছা আচ্ছা, এইখানে আর একটা কি, আপনি কি পতাকা পাটি কাঠিটা যে পতাকা পাতাটা যে হয় খেয়াল করেছেন?
হুম,
মানে কাটা পর্যন্ত কাঁচা ছিল?
একদম এখনো পর্যন্ত আমি মানে বলতে পারেন যে কাটার সময় আমার প্রত্যেকটা পাশ কাটে একদম ইয়ে ছিল, সবুজ ছিল, সবুজ ছিল একদম, সব সবুজ ছিল।
ও, পতাকা পাতাগুলো সব সবুজ ছিল। মানে এই রাসায়নিক সারে কি এটা পেতেন?
রাসায়নিক সারে একটু হলদে হয়ে যেত বা পাতাটা একটু নুয়ে যেত।
এটাই কিছুই হয়নি।
না,
ঠিক আছে, এতেই বোঝা যাচ্ছে যে এই সারের কতটা কি ক্ষমতা নাকি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
নমস্কার, আমি তুলসী হারবাল এগ্রিকালচার থেকে আসছি, এই বর্ধমান জেলায় এক ভদ্রলোককে চাষ করানো হয়েছিল, ওনার সাথে একটু আলোচনা করব।
হুম, নমস্কার।
আপনার নামটা আর ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে সৌমিক কুমার রায়, আমার গ্রাম হচ্ছে হিট্টা, আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান, থানা গলসি।
আপনি যে আমাদের এই ভূমি সুরক্ষা দিয়ে চাষ করছেন, কত বছর চাষ করছেন?
আমি তো আগে বোরো চাষে একবার টেস্ট করেছিলাম, আর এবছর করছি।
হুম, এই বর্ষায় যে দু হাজার চব্বিশ সেটা, আর দু হাজার চব্বিশে যে বর্ষায় ধানটা চাষ করেছেন, আমাদের তো দেড় কিলো প্যাকেট নাকি?
হ্যাঁ, দু হাজার চব্বিশ। হ্যাঁ,
দেড় কিলো প্যাকেটে আপনি কত বিঘে করেছেন?
দেড় কিলো প্যাকেটে আমি ওই দেড় বিঘে করেছি।
দেড় বিঘে।
হুম,
আপনি তো চাষ মোটামুটি কত বছর করছেন? একটু রাসায়নিক সার দিয়ে কত বছর করছেন?
রাসায়নিক সার দিয়ে আমি চাষ করছি মোটামুটি ছাব্বিশ বছর হলো।
ছাব্বিশ বছর। এই যে দেড় কিলো সার দিয়ে আপনি এবার কি পেয়েছেন, কি উপকার পেয়েছেন, খরচা কীরকম আপনি বলুন।
খরচা বলতে ধরুন খুবই কম, রাসায়নিক সার তো আমি কিছু দিইনি, তো শুধুমাত্র ইউরিয়া দিয়েছিলাম।
হুম, আচ্ছা
ইউরিয়া দিয়েছিলাম আমি পনেরো কিলো করে পার বিঘা, আর এটা আপনার দেড় কিলো সারে দেড় বিঘে দিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা।
খর- খরচাটা খুবই কম হয়েছে।
সেই আচ্ছা, খরচা কম হয়েছে। ধান কিরকম হয়েছে?
ধান তো খুবই ভালো হয়েছে বা হয়েছিল বলতে পারেন।
হুম।
তো এবছরে প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেক নষ্ট হয়েছে ধান। ধান হয়েছিল, মানে দেখার মতো ধানই হয়েছিল।
আচ্ছা, তো আপনি এই সার দিয়ে চাষ করে কি খুশি তো? আর কি কি মাটির কি কি উপকার পাচ্ছেন, এইসব কিছু কিছু উপকার পেয়েছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমরা তো সত্যি কথা বলতে কি এই মানে বর্ষার চাষটাই প্রথম করলাম।
হুম।
তো মাটির উপকার বলতে আমার মনে হচ্ছে যেটা জল ধারণ ক্ষমতাটা মনে হচ্ছে যেন একটু বেশি হচ্ছে।
তো আচ্ছা আচ্ছা, আপনি আপনার নামটা বলুন।
আমার নাম রবি, রবি মুর্মু।
আচ্ছা, এনার ধান তো আপনারা দেখাশোনা, এনার জমি সব আপনি দেখাশোনা করেন।
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আচ্ছা, প্রত্যেক বছর যে চাষ হচ্ছিল, করছেন এত বছর এতদিন ধরে, সেই তুলনায় রাসায়নিক সার দিয়ে যে ধান পেয়েছেন, এবার এই organic সার দিয়ে কি বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ। এই এই সার দিয়ে ধানটা খারাপ না, ভালোই।
ভালোই,
ভালোই, খুব সুন্দর ইয়ে হয়েছে,
মানে রাসায়নিক সার দিয়ে যে এত বছর চাষ করা হচ্ছিল তার তুলনায় খুব ভালো, এবং ছড়াতেও খুব কম খরচা হচ্ছে।
খুব ভালো। হুম, কম খরচায়,
কম সময়ের
আচ্ছা
কম সময়ের মধ্যে হচ্ছে।
মধ্যে হচ্ছে।
আচ্ছা, ধান এবার কিরকম ধানটা হয়েছে মোটামুটি, শীষটা কিরকম হাইট হয়েছে?
শীষ তো খুব ভালো হয়েছে, মানে আগে যে রাসায়নিক সার দিয়ে যে শী- শীষ ছিল তার থেকে অনেক ভালো শীষ হয়েছে। হ্যাঁ, খুব ভালো শীষ হয়েছে।
মোটামুটি একটা কত বা এগারো বারো ইঞ্চি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগারো ইঞ্চি মতো আমি মেপেছি, এগারো ইঞ্চি,
এগারো ইঞ্চি মতো, এগারো
এগারো ইঞ্চি শীষ আছে,
এগারো ইঞ্চি শীষ হয়েছে।
ইঞ্চি।
এবং এক একটা আহ, পাশ কাঠি ধরুন মোটামুটি এক একটা গোছে আহ, প্রায় আঠেরো থেকে কুড়িটা বাইশটা পর্যন্ত,
হুম, বাইশটা অবধি আছে।
বাইশটা পর্যন্ত ফলেছে।
বাইশটা অবধি ফলেছে।
হ্যাঁ, ফলেছে
হয়েছিল অনেকগুলো, সাতাশটা আঠাশটা এরকম হয়েছিল।
আচ্ছা, একদম ফলেছে বাইশটা,
ফলেছে, বাইশটা পর্যন্ত ফলেছে।
বাইশটা।
যেটা রাসায়নিক সারে অবাস্তব নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, রাসায়নিক সারে আমার দশটা বারোটা এরকম ফলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি এর এও ধানও তো ভালো ইয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান খুব ভালো হয়েছে।
তো আপনি খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 আমি একদম কনফার্ম যে এই যে সারে চাষ করা যাবে।
এই সারে চাষ করা যাবে? ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।